আসসালামু আলাইকুম। কক্সবাজারের স্টেশন যাচ্ছে বিদেশিদের হাতে। অচল অবকাঠামো পরিচালনা অজুহাত দেখিয়ে লাভজনক সম্প্রতি বিদেশি সংস্থার হাতে তুলে দেওয়ার প্রক্রিয়া শুরু। জনগণের অর্থ অপচয়ের পর নিয়ন্ত্রণ হারাচ্ছে সরকার। দেশের অন্যতম মেগা প্রকল্প দোহাজারী কক্সবাজার রেলপথে ছয়তলা বিশিষ্ট আইকনিক স্টেশন ভবনটি 215 কোটি টাকা ব্যয়ে নির্মিত হলেও দেশীয় প্রশাসনের চরম অব্যবস্থাপনা এবং পরিচালনা অভাবে এটি এখন অন্ধকার বোঝায় পরিণত হয়েছে। এই বিপুল অঙ্কের সরকারি বিনিয়োগ সচ্ছল করতে ব্যর্থ হওয়ার পর বিভিন্ন অজুহাত দেখিয়ে অবশেষে এই লাভজনক স্থান পরিচালনার দায়িত্ব বিদেশিদের হাতে তুলে দেওয়ার প্রক্রিয়া করেছে রেল কর্তৃপক্ষ। যোগাযোগ বিশেষজ্ঞ বুয়েটের অধ্যাপক ডক্টর মোহাম্মদ হাদিসুজ্জামান আগেই সতর্ক করেছিল, সঠিক পরিকল্পনা ও পরিচালনার অভাবে শত কোটি টাকার বিশাল এই স্টেশনটি যখন বিনিয়োগের রিটার্ন না আসে এক বোঝা হয়ে দাঁড়িয়েছে। সরকারের এই সিদ্ধান্ত প্রমাণ করে দেশের প্রতিষ্ঠান তৈরি ও অবকাঠামোর পরিচালনায় অনির্ভরশীল হওয়ার সেই গুরুত্বপূর্ণ আহ্বানকে সম্পূর্ণ উপেক্ষা করেছে। অসচ্ছলতা অজুহাত যা ছিল যা নেই, কর্তৃপক্ষ এখন আন্তর্জাতিক মানের ব্যবস্থাপনা এবং অপারেশনাল জটিলতার অজুহাত দেখালেও প্রকৃত ব্যর্থতা লুকিয়ে আছে অভ্যন্তরে। রেল মন্ত্রণালয়ের কর্তৃপক্ষ দেওয়া নথিতে যে অত্যাধুনিক যাত্রী সেবা বা বাণিজ্যিক সুবিধার কথা বলা হয়েছিল, তার কিছুই আজ বাস্তবায়িত হয়নি। আর এই অবস্থাপনা এখন বিদেশিদের নির্ভরতার প্রধান কারণ হিসেবে তুলে ধরা হচ্ছে। নিচতলা শুধু বেঞ্চের সান্ত্বনা। 46,073 বর্গফুট আয়তনে এই তলার টিকিট কাউন্টারের এটিএম বুথ, ডাকঘর, লাগেজ লকার এবং দোকান থাকার কথা থাকলেও বাস্তবে শুধু কয়েকটি বসার বেঞ্চ ছাড়া কোনো সরকারি বা বাণিজ্যিক পরিষেবা চালু নেই। অন্ধকারে বিলাসের তুচ্ছ 82,077 বর্গফুট আয়তনের দ্বিতীয় তলায় 17টি দোকান, ফুড কোর্ট, ওয়েটিং লাউঞ্জ ও প্রার্থনা কক্ষ গুরুত্বপূর্ণ সুবিধা তৈরি হলেও নিচতলায় তালাকে দেখা যায় ওপারের সব তালাবদ্ধ এবং সম্পূর্ণ অন্ধকার। তালাবদ্ধ বাণিজ্যিক সম্ভাবনা তৃতীয় তলায় 35,325 বর্গফুট 17টি দোকান ও শোরুম এবং চতুর্থ তলায় 83,066 বর্গফুট 39টি হোটেল কক্ষ এই বিশাল বাণিজ্য সো সুদখোর ইউনূস কি করতেছে আপনাদের কোনো আইডিয়া আছে? আপনারা বসে বসে বাংলাদেশের যারা আছেন, যারা I think সব মানুষদেরকে তো সে জেলের মধ্যে ঢুকিয়ে রেখেছে। সো এগুলি কে ফিরাবে? কি হবে বাংলাদেশের? সবাই একটু সজাগ থাকুন, মানে সবাইকে একটু ঐক্যবদ্ধ হতে হবে। এই সুদখোর ইউনূস ধীরে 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 সব কিছু বিদেশিদের হাতে দিয়ে সে বাংলাদেশ থেকে সেফ এক্সিট নিয়ে চলে যাবে, সেটা হলো তার ধান্দা। তো সবাই সতর্ক হন, সবাই ঐক্যবদ্ধ হন।